আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাঃ বিল্লাল হোসাইন। আজকের বিষয়টা হলো টেস্টোস্টেরন ইনক্রিজ বা বুস্টার অর বুস্টার আপনার ফুড নিয়ে আলোচনা করব, যে কি কি আপনার ফুড খেলে বা ফল খেলে আপনার টেস্টোস্টেরনটা লেভেলটা বেড়ে যায়, এক গুণ থেকে যেন শতগুণ বৃদ্ধি পায়, এমন কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা মনে করি শুধু ওষুধ খেলেই আমাদের রোগ ভালো হয়ে যাবে, ওষুধ খেলেই সবকিছু সমাধান হয়ে যাবে। না, ওষুধ হলো পথ দেখাবে, আর আপনাকে ভালো হওয়ার জন্য ফল খেতে হবে, তারপরে আপনাকে খেতে হবে ভেষজ, খেতে হবে আপনার ভালো ভালো খাদ্য সামগ্রী, তাহলে আপনি চিরস্থায়ীভাবে ভালো থাকতে পারবেন। তেমনি আজকে টেস্টোস্টেরন লেভেল যাদের একবারে লো হয়ে গেছে, যাদের টু পয়েন্ট আছে, দেখা যাচ্ছে টু পয়েন্ট আছে, কোনো আপনার আহ সহবাসে কোনো ইচ্ছা জাগে না, মন মানসিকতা আসে না, হ্যাঁ, বডি বিল্ডার আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। নাম্বার ওয়ান, তেঁতুলের বিচি বা টক, তেঁতুলের বিচি অথবা টক খুবই গুরুত্বপূর্ণ টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর জন্য, খুবই গুরুত্বপূর্ণ। এটাকে বাড়ানোর জন্য এত গুরুত্ব যে আপনি তো বেশি বেশি তেঁতুল খেলে পুরুষের জন্য সেক্স কমে যায়, এটা একটা ফাও কথা। তবে অতিরিক্ত সেবন করলে যে কোনো জিনিসই নষ্ট হয়ে যেতে পারে, কারণ এটা রক্তকে আপনার ত্বরান্বিত করে, যার কারণে মনে হয় যে সেক্সটা কমে যায়, কিন্তু সেক্সের টেস্টোস্টেরন অনেক বাড়িয়ে দেয়। এটা পাউডার খাবেন, বিচির পাউডার খাবেন, সকালবেলা এক গ্লাস পানির ভিতরে দুই চামচ অথবা এক চামচ দিবেন, দেওয়ার পরে এটা সেবন করবেন। নাম্বার টু, নাম্বার টু হলো আপনার এই যে এই সময় আছে আমরা, আমরা আটি, আমরা আছে না, এই আমড়ার আটি, এই আটিটার কিভাবে খেতে হবে, এটা সিদ্ধ করবেন অথবা এটা ভালোভাবে চিবিতে পারেন, চিবাই খেলেও হবে, তবে সিদ্ধ করে, সিদ্ধ করার পরে এটার ভিতরে একটা আঁশ আসবে, সেই আঁশটাকে আপনাকে খেতে হবে। যদি এটা খেতে পারেন আপনার টেস্টোস্টেরন জিরো থেকে হিরো হয়ে যাবে। তারপরে হলো এই যে এই সময় আরেকটা আছে আমলকি। আমলকিটা আপনি কিভাবে খাবেন? আমলকি কয়েকভাবে খাওয়া যায়, তবে দুইটা প্রকার আমি বলে দিই। নাম্বার ওয়ান হলো আমলকি এখন থেকে খেতে থাকবেন। কি দিয়ে খাবেন? আপনার পিঞ্চ লবণ দিয়ে খাবেন, পিঞ্চ লবণ দিয়ে একটু করে আমলকিটা খাবেন, দেখবেন যে আপনার টেস্টোস্টেরন অনেক বেড়ে গেছে। এর কারণ হলো এটা খাবারের রুচি বাড়িয়ে দেয়, মুখের যে আপনার রুচি থাকে না সেটাকে সে এনে দেয়, রুচিবোধ এনে দেয় এবং পাকস্থলী হজমের ক্রিয়া বাড়িয়ে দেয় এবং আপনার রক্তকে ত্বরান্বিত করে, যার কারণে টেস্টোস্টেরন লেভেলটা অনেক বেড়ে যায়। আরেকটা হলো যে এটা পাউডার খেতে পারেন, পাউডার করে শুকিয়ে পাউডার খেতে পারেন, অথবা শুকানো পাওয়া যায় সেটা পাউডার আপনি খেতে পারেন। তারপর হলো চালতা, আমি একটা সহজ সহজ বলে দিচ্ছি, চালতা খাবেন, প্রচুর পরিমাণে চালতা খাবেন, প্রচুর পরিমাণ চালতা খাবেন, যেভাবে পারেন চালতা খাবেন। আর একটা হলো এই চালতার ভিতরে যে চালতার আটি আছে, যে নানা হ্যাঁ, এটাকে খাবেন। এটাকে বলা হয় যে টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর এবং বীর্যকে গাঢ় করার মহাবস্য। এটা হলো একটা মহাবস্য। আরেকটা আছে, এই এটাই শেষ করব। আরেকটা হলো আপনার লটকন। লটকন যে এত উপকারিতা, যদি মানুষ জানতো তো লটকন করে আপনার প্রচুর খেত, জানে না, মনে করে মহিলা খাবার না, এটা প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন লেভেল বেড়ে বাড়িয়ে দেয়, প্রচুর পরিমাণে। এটাকে খাবেন, আরে খেতে থাকেন না, খাবেন, একটু ব্যায়াম করবেন, শরীরটাকে একটু রিল্যাক্স করবেন, রিল্যাক্স, তাহলে আপনার শরীরে গতি বাড়বে, আর গতি বাড়লেই আপনার জীবনটা সুন্দর থাকবে। আজকে বলে বিদায় নিচ্ছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।